আসসালামু আলাইকুম। জাপানে একটা পুরানা প্রবাদ আছে যে হতাশ হইও না। দেখো না, গাছের পাতা ঝরে যাওয়ার পর গাছ কিন্তু মরে যায় না, গাছ দাঁড়িয়ে থাকে নতুন পাতার জন্য। ঠিক তেমনি দাঁড়িয়ে থাকো নতুন দিনের জন্য। এটা জাপানি প্রবাদ, জাপানিরা খুব মানে এটা। সত্যিই তো দেখেন, এই যে বসন্ত আসলে সমস্ত পাতা ঝরে যায় গাছের, মনে হয় গাছটা বোধহয় মরে গেছে, কিন্তু আবার নতুন পাতা আসে। ঠিক তেমনি এই মুহূর্তে বাংলাদেশ সরকার মানে ইউনূস সরকারকে মনে হচ্ছে ওই মরা গাছের মতো, ওই পাতা ঝরা গাছ, মরা মরা গাছ, কোনো পাখি আইসাও বসে না, সবুজও না, ছায়াও দেয় না, মরা একটা গাছ মনে হচ্ছে। কিন্তু অপেক্ষা করতে হবে, আবার নতুন পাতা আসবে। হ্যাঁ, নতুন পাতা আসবে। আমেরিকাতে যা কিছু ঘটে গেল, ওই যে ডিম টিম নিয়ে, এগুলো নিয়ে আর আলোচনা করতে চাই না, এগুলো এখনো আলোচনা চলতেছে। বিভিন্ন টক শোতে গেলেই ওই ডিম কাহিনী, কেন ইউনূস স্যার ওদিক দিয়ে চলে গেল, ওনাদেরকে কেন এদিক দিয়ে দিয়ে দিল, আওয়ামী লীগের ওরা কাকে কাকে অপমান করছে, কাকে কাকে অপমান করে নাই, বিএনপির ওরা কোথায় ছিল, কেন ওনারা ওনাদের ফখরুল সাহেবকে বাঁচাইতে আসলো না, তার মানে কি ওনারাও কি হতাশ বিএনপির প্রতি? এরকম কথাও তো অনেকে বলতেছে যে বিএনপির গত তেরো চোদ্দ মাসের কার্যকলাপে প্রবাসী বিএনপি ভাইরা হতাশ, যার জন্য তারা এয়ারপোর্টের ওই আট নম্বর গেটে দাঁড়ায়া ছবি টবি তুইলা ঘন্টাখানিক ছিল, তারপরে চলে গেছে। ফেসবুকে ছবি টবি পোস্ট কইরা যে আমরা আইছিলাম, ওইটা দেখায় আবার চলে গেছে। কিন্তু আওয়ামী লীগের ওরা কিন্তু দাঁড়ায় ছিল প্রতিশোধ নেবার জন্য। দেখেন ওই যে ডিম মারছে যে ছেলেটা, ওই ছেলেটা কিন্তু এখন অনেক বড় হিরো। তাকে ফুলের মালা টালা দিয়া, বুঝছেন, শেখ হাসিনার সাথে কথা বলাইয়া দিছে, শেখ হাসিনা তার সাথে কথা বলতেছে, তাকে দোয়া কইরা দিতেছে। এবং শেখ হাসিনা দেখেন টেলিফোনে কথা বলতে খুবই পছন্দ করে আমার মনে হয়। কত মানুষের সাথেই তো কথা বললো গত চোদ্দ মাসে। এবং কিছু অডিও কল বের হয়েছে, ওই যে ইনু, ইনুর তো আপনারা চিনেন, তথ্যমন্ত্রী ছিল। ঘুম থেকে উঠা তার একটাই কাজ ছিল বেগম জিয়ার গিবত গাওয়া, কি কি নোংরা কথা বলতো এবং জিয়াউর রহমানকে ছোট করা, এটাই ছিল তার একমাত্র কাজ। দেখেন অনেকে এখন বলে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, বিশেষ করে ওই যে ফজলুর রহমান, হ্যাঁ তার নিয়ে আবার গানও বেরিয়েছে, কিন্তু গানটা হিট, কিন্তু ফজু পাগলা নাম দিছে। যাই হোক, উনি এতে মাইন্ড করে না, বরঞ্চ আমি মনে করি উনি আগের চেয়ে এখন অনেক বেশি পপুলার। হ্যাঁ, উনি যদি নিজেই এখন একটা দল বানায় না ভাই, হ্যাঁ স্বাধীনতার পক্ষের দল, যে আমরা স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়াইলাম, যারা এই রাজাকার আলবদর তাদের বিরুদ্ধে আমরা আছি, আমরা একটা দল বানাইলাম, নতুন একটা নাম দিয়া, ওই দলের প্রেসিডেন্ট হইতে পারে উনি। ফজলুর রহমান সভাপতি হইয়া যদি একটা দল বানায় স্বাধীনতার পক্ষে, মুক্তিযোদ্ধার পক্ষে, তাইলে কিন্তু ভাই ওই দল তিনশো আসনই দেখবেন কাঁপায় ফেলাইতে পারে।
এরকম কথা আমি বলতেছি না, ওনার মুখে শোনা গেছে। সাংবাদিক তখন জিজ্ঞাসা করলো, আপনি কি দল বানাইতে চান? তো না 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 না, আমি কেন দল বানাইতে চাইবো? তখন উনি বুঝা ফেলাইছে, আমার তো প্যাচে ফেলাই দিল, আমি যদি বলি এখন দল করুম তাইলে তো ওই যে তিন মাস পরে যে আমাকে আবার ভিতরে ঢুকাবে বিএনপির, সেটাও তো করবে না, আমাকে তো জীবনের জন্য, আমাকে তো সারা জীবনের জন্য বহিষ্কার কইরা দিবে। তখন বলে যে না না, আমি দল করব না, কিন্তু স্বাধীনতার পক্ষের একটা শক্তি চলে আসবেই, এটা আমার মন বলতেছে। জ্যোতিষী তো অনেক কথা বলতে পারে। যাই হোক, দেখেন এই আওয়ামী লীগের গত চোদ্দ মাসে কি কি ক্ষতি হইল, কোনো ক্ষতি হয়েছে কি? একবার আমরা নিজেরা নিজেরা প্রশ্ন করি তো, সত্যটা বলতে হবে। দেখেন এই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে বিচার চলতেছে, ওনার অডিও কল ফাঁস হচ্ছে, ওনার বিরুদ্ধে সাক্ষী দিতেছে, তার মানে কি ওনার সাজা হবে হবে এমন একটা ভাবনা। তার মানে কি উনি যে অপরাধী এটা তো ভাই প্রমাণ হচ্ছে ধীরে ধীরে, এবং জাতিসংঘ থেকেও বলছে যে উনি অপরাধী। কিন্তু কেউ কি বিশ্বাস করে? বিশেষ করে যারা আওয়ামী লীগ করে তারা কি বিশ্বাস করে? করে না। এবং অনেকে বলে না যে আগেই ভালো ছিলাম। কেন বলে জানেন? গত চোদ্দ মাসে আমরা তেমন কিছু দেখাইতে পারি নাই। হ্যাঁ, বর্তমান সরকার একটা সুন্দর পরিবেশ দিতে পারে নাই। কেন পারে নাই, কাদের জন্য পারে নাই, এটা আপনারা বুঝা নেন। শেখ হাসিনার বিদায় পর পর যদি দেখতাম হায় হায় দেশের মধ্যে শান্তি, সবাই সবাইকে শ্রদ্ধা করতেছে, ভক্তি করতেছে এবং নতুন একটা বাংলাদেশের জন্য সবাই এক প্ল্যাটফর্মে চলে আসছে, না তেমন কিছু হয় নাই। পুরা আধা বছর মানে ছয় মাস, ছয় মাস খালি ওনারা চা নাস্তা খাইছে আর ওই সনদপত্র নিয়ে আলোচনা করছে, পিআর, উচ্চকক্ষ, নিম্ন কক্ষ, অনেক রকম আলোচনা, কিন্তু ফলাফল শূন্য। এটা আমি আগেও বলছি। এই যে শূন্য ফলাফল দেখছে জনগণ, আর সোশ্যাল মিডিয়ায় গেলে আমরা কি দেখতেছি? আজকেও দেখলাম মসজিদের ভিতরে যায় ঢুইকা বলতেছে, এই আপনারা এখানে কি করতেছেন? ওনার বলতেছে আমরা নামাজের জন্য অপেক্ষা করতেছি, মাগরিবের নামাজের জন্য। আসরের নামাজ পড়ছে, মাগরিবের নামাজ পড়বে। তো নো, আপনারা এখানে মিটিং করতেছেন, জামাতের মিটিং হইতাছে, এখন বাইরন, তারা দুমু মসজিদে, ঠিক আজানের পর আসবেন। দেখেন এই ধরনের দৃশ্যগুলো আমরা দেখতেছি। একটা কথা বললাম, এরকম হাজার হাজার দৃশ্য আছে আমাদের চোখের সামনে। এই দৃশ্যগুলা দেখার পর কি মনে হয় যে না, বাংলাদেশ ভালো নাই, এটাই তো মনে হবে সাধারণ মানুষের কাছে। যার জন্য অনেকেই বলে ওই আমলেই ভালো ছিলাম, মানে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। অন্তত এরকম চাঁদাবাজি, লুট তরাজ, খুন খারাপি, মার ধর, নিজেরা নিজেরা এরকম কাণ্ড কি দেখছেন? দেখেন নাই। আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে তো মিল ছিল, ওরা নিজেরা নিজেরা তার মারামারি করতো না, করতো কি ভাই? করতো না। দেখেন না আমেরিকা তো দেখেন ওরা একতা আছে, সকাল থেকে অপেক্ষা করতেছে ডিম মারার জন্য, আর অন্যরা আধা ঘন্টা এক ঘন্টা থাইকা সেলফি টেলফি তুইলা চইলা গেছে। কিন্তু ছিল কারা?
ওই যে ইমানদার যারা, সত্যিকারের ইমানদার, জান চলে যাবে কিন্তু সরবে না। ছাত্র শিবিরের প্রাক্তন সভাপতি এবং জামাতে ইসলামের ওনারা ছিল, ওনারাই তো সেভ করছে, তাই না? এই যে আক্তার হোসেনের পিছনে দাঁড়ায় ছিল ভাই, ডিম যে আক্তার হোসেনের গায়ে পড়ছে কেন জানেন? আক্তার হোসেন লম্বা তো এই জন্য, কিন্তু উনি কিন্তু আগলায় ধইরা ছিল। উনি যদি একটু লম্বা হইতো ডিমটা গায়ে লাগতো না ভাই। দেখেন ইমানদার কেন বললাম, দেখেন ওইখানে ওরা পাঁচ ছয় জন, ওই পাঁচ ছয় জনই শত শত আওয়ামী লীগের বিরুদ্ধে ওইখানে স্লোগান দিতেছিল, ওইখানে বক্তব্য রাখতেছিল এবং বারবার সান্ত্বনা দিতেছিল, কোনো ভয় নাই, আমরা আছি, আমরা আছি। এই যে ব্যাপারটা, এই জন্যই বললাম ইমানদার। এই যে তিরিশ চল্লিশ মিনিট লেট হয়েছে এদের, তিরিশ চল্লিশ মিনিট না ভাই, যদি তিন দিনও লেট হইতো, আব্দুল্লাহ তাহের সাহেব যদি তিন দিন পরও বাইরে হইতো, ওই তিন দিন ওইখানে দাঁড়ায় থাকতো। তার বিবেক, তার বিবেক তাকে ডিউটি দিছে যে তোর ডিউটি, তুই দাঁড়ায় থাকবি, তাহের সাহেব আসবে, আক্তার হোসেন আসবে, আমাদের মেহমানরা আসবে, ওই দায়িত্ব থেকে দাঁড়ায় ছিল। এই যে আগামীকাল শুক্রবার না, জুম্মার নামাজের পরে দেখেন তাহের সাহেব আবার হিরো হয়ে দাঁড়াবে। হ্যাঁ, সবাই তাহের সাহেবকে নিয়ে রাস্তায় হাঁটবে, সামনে দাঁড়ায় থাকবে, দেখি কে আসত তোরা, আয় গায়ে হাত দে। এরকম একটা চ্যালেঞ্জ করছে কে জানেন? আমাদের ইলিয়াস হোসেন, যে কালকা আব্দুল্লাহ তাহের সাহেবকে নিয়ে জুম্মার নামাজ পড়ুম, আয় দেখি কার ঘাড়ে কটা মাথা আছে, আয় দেখি বাপের বেটা হইলে আয়া দেখাইস, গায়ে হাত দিয়া দেখাইস, এরকম কথা বলছে। দেখেন ওইখানেও কিন্তু রাজনীতি চলতেছে। আমেরিকার যারা বিএনপি আছে তারাও তো পারতো কালকে জুম্মার নামাজের পরে আমাদের মির্জা ফখরুল সাহেবকে নিয়ে এরকম একটা বক্তব্য রাখতে, রাখলো না। দেখছেন ওইখানেও কিন্তু আমেরিকার মাটি তো জামাত পয়েন্ট পায়া গেল। রাজনীতি করতেছে কে? রাজনীতি করতেছে কিন্তু সব দল, আর পয়েন্ট পাইতেছে কে? জামাতে ইসলাম। গত চোদ্দ মাসে একটু হিসাব মিলায় দেখেন, গত চোদ্দ মাসের বিএনপির অনেক ক্ষতি হয়েছে। যে ক্ষতিটা হওয়ার কথা ছিল আওয়ামী লীগের, কিন্তু আওয়ামী লীগের হয় নাই কেন? দেশের মানুষ দেখতেছে আওয়ামী লীগ যে রাজনীতি কইরা দেশের মানুষকে অস্থির কইরা ফেলাইছিল, যে রাজনীতি কারণে আয়না ঘর করতে হয়েছিল, গুম করতে হয়েছিল, খুন করতে হয়েছিল, কি রাজনীতি? স্বাধীনতার পক্ষে বিপক্ষে। এই দেশে মৌলবাদ আছে, মৌলবাদকে ধ্বংস করতে হবে। এই দেশে জঙ্গি আছে, জঙ্গিদেরকে ধ্বংস করতে হবে, এই রাজনীতি করছে না। দেখেন আজকে ডক্টর ইউনূস স্যার ওইখানে পরিচয় করাই দিতেছিল ডক্টর তাসলিম জারাকে আর আক্তার হোসেনকে ওই আগের মতো, এবং বলতেছিল যে এরাই ছিল জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, এবং ওইখানে কিন্তু তুইলা ধরছে, ওইখানে কিন্তু অভিযোগ করছে যে আজকে যারা এখানে অস্থিরতা করতেছে, আপনারা যা দেখতেছেন এটা করা হচ্ছে ভারত থেকে। ভারতে শেখ হাসিনা বৈশা এই কাজ করতেছে। এবং আওয়ামী লীগের একটা বয়ান তারা এস্টাবলিশ করার চেষ্টা করতেছে যে বাংলাদেশ জঙ্গিদের হাতে চলে গেছে, তালেবানের হাতে চলে গেছে। আপনারাই বলেন, আমাকে কি দেখতে তালেবান লাগে? উনি বলতেছে যে আমাকে কি দেখতে তালেবান লাগে? আমার মাথায় তো পাগড়ি নাই, দাড়ি নাই, আমিও তালেবান। এটা বলার পর সবাই হাসতেছিল ভাই, হাততালি দিতেছিল, মজা করতেছিল। কারণ ওই যে ওনার বয়ান যে এই সরকার তালেবান সরকার, এই সরকার মৌলবাদী সরকার। আর এই মৌলবাদী শব্দটা আমরা কই থেকে শুনছি? ওইটাও কিন্তু লন্ডন থেকে একবার আসছিল যে এই দেশে মৌলবাদীর উত্থান হয়েছে এবং কথায় কথায় বলে অদৃশ্য শক্তির উত্থান হচ্ছে। এক বছর আগে আমি মনে করছিলাম ব্যক্তিগতভাবে এই অদৃশ্য হইতে পারে যারা ওনার উপরে জুলুম করছে। হ্যাঁ ভাই, ও মানসিক অত্যাচার করছে। যার বাবা বীর উত্তম একজন মুক্তিযোদ্ধা, যার বাবা এই দেশের প্রেসিডেন্ট ছিল, যার মা এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিল, তার সন্তানকে ওইভাবে ঝুলাইয়া পিটানো, অমানবিক অত্যাচার করা, ওই জন্যে আমি মনে করছিলাম ওই দিকে ইঙ্গিত করছে যে অদৃশ্য শক্তি। কারণ যারা উনার উপরে অত্যাচার করছে নিশ্চয়ই তারা এখনো চাকরিতে আছে কেউ কেউ। ওইটা মনে করেই আমি অদৃশ্য শক্তি বলতে ওইটাই বুঝছিলাম। কিন্তু উনি আবার এই কথাটা রিপিট করছে। উনি নিজেই বলছে এক বছর আগেই আমি বলেছি অদৃশ্য শক্তির উত্থান হচ্ছে এই দেশে। আপনারা কি প্রমাণ পেয়েছেন? তার মানে সে অদৃশ্য শক্তি এখন বুঝতে পারতেছি, সেটা হলো এই জামাতে ইসলাম, ছাত্র শিবির। ছাত্র শিবির ডাকসুতে আর জাকসুতে পাশ করার পরই তো ওই ধরনের কথা সবাই মুখে চলে আসলো যে এরা গুপ্ত, এরা গুপ্ত শিবির, এরাই মানুষের রক কাটতো। আর এই যে নির্বাচনে জয় হয়েছে এটাও নাকি জালিয়াতি। তার মানে কি এই যে স্বচ্ছ নির্বাচনটা আমরা দেখলাম এটাও জালিয়াতি। হ্যাঁ ভাই, জালিয়াতির গন্ধ তো একটু পাইছিলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আটচল্লিশ ঘন্টা লাগছিল ফলাফল দিতে, এগারো থেকে বারো হাজার ভোটারের ফলাফল আটচল্লিশ ঘন্টা পার কইরা দিছে। ওইখানেই জালিয়াতি হওয়ার কথা ছিল, ওইখানেই বুঝছেন ফলাফল উল্টাইবার চেষ্টা করা হয়েছিল, পারে নাই। দেখেন ওরা তো ভোটে জিতলো, জিতার পর তো একটা ফুলের মালা পাইতে পারতো, পায় নাই। কিন্তু তিন থেকে চার সপ্তাহের মধ্যে কিছু ভালো ভালো কাজ করলো, এমন কিছু কাজ দেখাইলো যেটা জেলাসির পাত্র হয়ে গেল। অনেকেই বলা শুরু করছে কোন অধিকারে এটা করতেছে, এটা তো রাষ্ট্রদ্রোহিতা, ওরা এটা করতে পারে না, এমন কথাও তো শুনছি। আর এই কথাগুলোর কারণেই মানুষের মনের মধ্যে তুলনা করতে যায় যে বিএনপি ভালো না আওয়ামী লীগ ভালো, ওই তুলনা করতে যায় বুঝছেন, ওই তুলনা করতে যায় অনেকেই বলতেছে আওয়ামী লীগই ভালো, আওয়ামী লীগ অন্তত নিজেরা নিজেরা মারামারি করতো না, ওরা তো নিজেরা নিজেরা মারামারি করে। দেখছেন কিভাবে তুলনা করতেছে। যার জন্য বলছি গত চোদ্দ মাসে অনেক ক্ষতি হয়ে গেছে ভাই। আপনারা যারা আওয়ামী লীগকে আনার জন্য চেষ্টা করতেছেন বা বলতেছেন এই নির্বাচনে তাদেরকে দরকার, আওয়ামী লীগকে দরকার, তাদেরকে একটা কথা বইলা বিদায় নিতেছি। দেখেন, সেম কথাটা ভাবছিল শহীদ জিয়াউর রহমান। হ্যাঁ, এই সুচিন্তাটা ওনার মধ্যে আসছিল। উনি যেদিন আওয়ামী লীগকে নিয়ে আসলো, তার সতেরো দিন পরই উনি পৃথিবী থেকে বিদায় হইল, উনি শহীদ হয়ে গেলেন। এরপরে এরশাদ সাহেবও চেষ্টা করছিল এই আওয়ামী লীগকে কোলে নিবার, তারপরে দেখেন ওনাকে জেলে যাইতে হয়েছে। আর ওনার দলের কি অবস্থা বর্তমানে এটা আপনারা সবাই তো জানেন। এরপরে দেখেন এই জামাতে ইসলাম, ওনারাও চেষ্টা করছে, হ্যাঁ ওনাকে হজ করাইছে, মানে শেখ হাসিনাকে হজ করাইছে, হাতে তসবি দিছে, মাথায় ঘোমটা দিছে, কালো কাপড় দিয়া বাঁধছে, অন্যরকম একটা ইমেজ তৈরি করছিল কিন্তু ওই টাইমে। কিন্তু শেষ পর্যন্ত কি দেখা গেল, সেই জামাতে ইসলামের অনেক বড় বড় নেতা ফাঁসি হয়ে গেল, তাই না? তারপরে দেখেন ওয়ান ইলেভেন আসলো, ওয়ান ইলেভেন আইসা কি করলো, খুব কায়দা কানুন কইরা মাইনাস কইরা দিল বিএনপি কে, আওয়ামী লীগকে ক্ষমতা দিয়ে দিল। ক্ষমতার পরপরই কি ঘটছিল বিডিআরে, চুয়ান্ন জন অফিসার, চুয়ান্ন জন অফিসার শহীদ হয়েছে। ভাই, পৃথিবীর সমস্ত যুদ্ধের খবর নেন, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, সমস্ত যুদ্ধের ইতিহাস ঘাইটা দেখেন, একসঙ্গে একদিনে সাতান্ন জন অফিসার মারা যায় নাই ভাই, সাতান্ন জন অফিসার শহীদ হয় নাই। জানি না সেই শহীদ পরিবার আজকে কোথায় আছে, কিভাবে আছে, কেউ কি খোঁজ খবর নেয়? নেয় না ভাই। এইটাই হলো বাস্তবতা। আমি কি বলতে চাইছি বুঝছেন? এই দলটাকে যারাই সহযোগিতা করছে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরই সর্বনাশ হয়েছে, এইটুক মাথায় রাখবেন। আর ওই যে প্রথমে বললাম যে জাপানের ওই গাছটার কথা, বর্তমান সরকারটাকে পাতাহীন মনে হইতাছে, কোনো পাখিও এইসব বসে না, কিন্তু নতুন পাতা আসবে, গাছের আবার যৌবন আসবে ভাই, আবার পাখি এইসব বসবে, কিচির মিচির শুনতেই পাবেন। জুলাইয়ের গণ অভ্যুত্থানের কথা ওই জাতিসংঘেতে এবারও বলতে যখন ইউনূস স্যার ভুলে নাই, তার মানে ওইটা কইরাই ছাড়বে। আর জুলাই সনদপত্রের ঘোষণা না হলে কোনোদিনই নির্বাচন হবে না এই দেশে, এটা আপনারা লেখা রাখেন। আমার তো একটা দাবি, আমি গত ভিডিওতে বলছি, আমি অন্য দাবিগুলো একটা সাইডে রাখতে চাই। আগে জুলাই সনদপত্রের ঘোষণা চাই এবং সংবিধানের সেটা স্বীকৃতি চাই, আইনি স্বীকৃতি চাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।